আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের পৃষ্ঠা নাম্বার 32, অনুশীলনী 2.2, প্রশ্ন নাম্বার 11 এবং 12। এই দুটির মধ্যে 11 নম্বরে বলেছে, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। আমরা যদি ছবিসহ উদাহরণ দেখে যদি আমরা এটা সমাধান করি, এরকম হবে। মনে করো একটা দ্রব্য হলো এই বল, এই জিনিস আমরা যদি 400 টাকায় বিক্রয় করি তাহলে যত ক্ষতি হবে, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হবে। মানে যদি 2 টাকা ক্ষতি হয় তাহলে 6 টাকা লাভ হবে, যদি 10 টাকা ক্ষতি হয় তাহলে তার 3 গুণ মানে 30 টাকা লাভ হবে। এই হলো বিষয়। তাহলে আমরা লিখতে পারি যে ধরি ক্ষতি ক টাকা, তাহলে ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য কি হবে? এই 400 যোগ ক টাকা, মানে যত টাকা ক্ষতি ছিল সেটাও ক্রয় মূল্যের সাথে থাকবে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে লাভের ক্ষেত্রে ক্রয় মূল্য 480 বিয়োগ 3 ক। এই 3 ক কোথা থেকে আসলো? এই যে ক্ষতির 3 গুণ হলো 3 ক। আচ্ছা, এরপরে আমরা যদি প্রশ্ন মতে এটা লিখি যে এই 400 যোগ ক সমান 480 বিয়োগ 3 ক, এই কথাটা আমরা লিখতে পারি। তাহলে এখন আমরা কি করব, ক গুলো এই সমান চিহ্নের বাম পাশে রাখবো আর ক ছাড়া যেগুলো সংখ্যা সেগুলো ডান পাশে নিয়ে আসব। এখন খেয়াল করে দেখো যে এই যে 3 কর আগে মাইনাস আছে, এই পাশে এসে হয়ে গেল প্লাস 3 ক, মাইনাস 3 ক হয়ে গেল প্লাস 3 ক। আর এই যে 400, এই 400-র বামে কিছু নাই মানে যোগ আছে, সুতরাং যোগ 400 এই পাশে এসে হয়ে গেল বিয়োগ 400। এখন এই যে ক মানে একটা ক আর এই 3 ক, মোট 4 ক, 4 ক সমান এই দুটা বিয়োগ করলে হচ্ছে 80, তাহলে 4 ক সমান 80 টাকা। এখন এই 1 ক সমান বা ক সমান 80 ভাগ 4, তার মানে 80কে যদি 4 দিয়ে ভাগ করি হয় 20 টাকা। তার মানে ক সমান 20 টাকা হলে লাভও হয় 20 টাকা। আমরা ধরেছিলাম যে ক্ষতি হয় 20 টাকা। এখন যদি ক্ষতি 20 টাকা যদি হয়ে থাকে তাহলে ক্রয় মূল্য ছিল এই যে 400-র সাথে এই ক বা 20 টাকা যোগ করলে হয় 420 টাকা। এটাই হলো ক্রয় মূল্য। আমরা পেয়ে গেছি উত্তর 420 টাকা।
এরপরে আমরা 12 নম্বরে দেখব, একটি ঘড়ি 650 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? আমরা ধরে নিই যে এটাই সেই ঘড়ি। এই ঘড়ি যদি 625 টাকায় বিক্রয় করি তাহলে হবে 10% ক্ষতি, মানে 100 টাকার মধ্যে ক্ষতি হবে 10 টাকা। এই হলো বিষয়। তাহলে আমরা লিখতে পারি এরকম যে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10। কেন বিয়োগ হলো? কারণ ক্ষতির সময় 10 টাকা আমরা কম পাই, সুতরাং এখানে হলো 90 টাকা। এখন বিক্রয় মূল্য যদি 90 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 90, 100কে 90 দিয়ে ভাগ, এর নিচে লিখবো যে অতএব বিক্রয় মূল্য এই যে 625, এই 625 টাকা হলে ক্রয় মূল্য এই 100 বাই 9 যা আছে তাই লিখব, লিখে 625কে উপরে গুণ করব, মানে 100-র সাথে গুণ করব। এখন যদি আমরা 0 0 কেটে দিই তাহলে আমাদের থাকে এখানে এরকম থাকে যে এখানে 10 গুণন 625 ভাগ 9। আমরা এই 10 দ্বারা 625কে গুণ করলে জাস্ট 625 লিখে একটা শূন্য দিব, 6250 বাই 9 এত টাকা। আচ্ছা, এখন এটা হলো আমাদের ক্ষতির ক্ষেত্রে। ঠিক এই রকম করে আমরা লাভের ক্ষেত্রে একটা হিসাব করব। আমরা এবার চলে যাব লাভের ক্ষেত্রে। 10% লাভে, ক্ষতির ক্ষেত্রে দেখো এখানে বিয়োগ ছিল, লাভের ক্ষেত্রে এখানে যোগ হলো, তাহলে 110 টাকা হলো। এখন আমরা লিখব যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 110 বাই 100 টাকা। এরপরে ক্রয় মূল্য ওই যে আগে যেটা বের হয়েছিল মানে এই যে এইটা এখন নিয়ে আসবো। আচ্ছা, তাহলে এখন ক্রয় মূল্য এই 6250 বাই 9 টাকা হলে বিক্রয় মূল্য এই 110 বাই 100 যা আছে তাই লিখে এইটাকে আমরা উপরে এটার সাথে গুণ করব। এখন এইটা আমরা এখন সমাধান করব। এখানে সমাধান করতে আমরা এই ভাগ মানে 100 যে নিচে আছে এটা আমরা এখানে ভাগ আকারে লিখে দিলাম এই জায়গায়, আর উপরে যা আছে এটা আমরা এখানে লিখলাম। আচ্ছা, এখন আমরা কি করতে পারি যে এই যে এই শূন্য এই শূন্য কেটে দিতে পারি, আবার এই শূন্যর সাথে আবার এই শূন্য কেটে দিতে পারি। কেটে দিলে আমাদের যা থাকে সেটা 11 আর 625 গুণ করলে হয় 6875, নিচে 9 নিচেই থাকলো। এখন যদি এটাকে আমরা দশমিককে ভগ্নাংশে প্রকাশ করি বা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমাদের 763.8 বাই 9 টাকা, এইটাই হলো আমাদের বিক্রয় মূল্য।
আচ্ছা, তাহলে আমাদের কত টাকায় বিক্রয় করলে হতো সেটা হলো আমাদের এই টাকা। আচ্ছা, এটাই হলো উত্তর। এইভাবে আমরা এই দুটো অঙ্ক সমাধান করলাম। এরপরের অঙ্ক দুটো পরের ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। এখন তোমরা একটা হোমওয়ার্ক করো, এটার জাস্ট অ্যান্সারটা কমেন্টে লিখবে। একটি ঘড়ি 500 টাকায় কিনে 350 টাকায় বেচলে শতকরা কত ক্ষতি হবে? উত্তর কমেন্টে লিখে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।